করে ফেলেছো। অযোধ্যারে অন্ধ মুনি কেঁদে যাচ্ছে, পুত্র শোকে কাতর হয়ে গেল। এ কি রাজন, এ কি রাজন, আমি অন্ধ, আমার দেখাশোনার জন্য কেউ নেই, শুধুমাত্র আমার পুত্র। আজ তাকেও তুমি করাল বদনে, আজ দৈবের লিখনে না জানে কোন পাপের কারণে আমার সন্তানের বুকে বিদ্ধ করলে বা আমায় কে বাবা বলে ডাকবে? আমায় বাবা বলে ডাকবে কে? আজ রাজা হয়ে এত বড় অন্যায় করলে তুমি। তবে শোনো রাজন, তবে শোনো রাজন, আমি যে কথা বলছি তোমায়, না জানি আমি আর বাঁচতেও পারি নাও বাঁচতে পারি। এই পুত্র শোকে পুত্রের বেদনাতে আমি বাঁচতেও পারি নাও বাঁচতে পারি। তবে এত বড় অন্যায় যখন তুমি করলে, এর সাজা তোমাকে পেতেই হবে। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তোমারও জন্মে তোমারও গৃহে চার পুত্রের জন্ম হবে। সেই চার পুত্রের মধ্যে এক পুত্র তার হাতেই, তার শোকেই তোমারও মৃত্যু হবে। অভিশাপ দিল, বর হয়ে গেল। দশরথ রাজা হাসছে, ছি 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 ছি, এ কি কথা বলছো? আমার তো পুত্রই নেই। না, আমার অভিশাপে তোমার পুত্র হবে, যে সে পুত্র নয়, আজ ভগবান পুত্র পাবে।
আরে ধীরে না ধীরে না ধীরে না না, আরে ধীরে না ধীরে না,
দেখো ভগবান পুত্র পাবে, দেখো অভিশাপ দিল।
ধীরে না ধীরে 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 না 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 না,
দশরথ রাজার ঘরে ফিরে গেলেন মলিন বদনে। তারপরের ঘটনাটা আপনারা জানেন। তার গৃহে অযোধ্যা নগরে রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন জন্মগ্রহণ করলেন। অন্ধ মুনি অভিশাপ দিল দশরথ রাজাকে, তাকে অভিশাপ দিল, সেটা বড় হয়ে গেল গো।
আরে হয়ে গেলে গে
আছে পারলে দু চারটা ব্রাহ্মণকে নিধন করুন, ব্রাহ্মণকে মার্ডার করুন, ভগবানকে ঘরে আসিবে।
ভগবান ঘরে আসিবে।
দেখো শাস্ত্রে যে এটা পাওয়া গেছে,
ভগবান
আছে প্রমাণ হলো। তাহলে আমি মার্ডার করলাম ব্রাহ্মণের কুমারকে, আর ভগবান ঘরে আসিল।
ভগবান ঘরে আসিলে,
বলো ধর্ম করে কিবা হবে গো?
ভগবান ঘরে আসি,
আসতে যার নাম হরিশ্চন্দ্র রাজা, কত ধর্ম করলো, নিজে বিলিয়ে গেল, নিজের স্ত্রীকেও পর্যন্ত বিলিয়ে দিল। পরিণামে হলো কি? পরিণামে স্বর্গ পেয়েছিল? স্বর্গ পেল না, মর্ত পেল না। দেখো মাঝ পথে দাঁড়িয়ে রইল।
যে পথে দাঁড়িয়ে রইলাম, ও
বলো ধর্ম করে কি বা হবে গো বলো?
মাঝ পথে দাঁড়িয়ে রই,
আসতে মহাভারতে জানা যার নাম কর্ণ, ভগবানকে নিজের পুত্র বিশ্বপতিকে খণ্ড খণ্ড করে কেটে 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 তাকে রন্ধন করে খাইয়েছিল, তাই তো? পরিণামে কি হলো? রথের চাকা মেদিনী বসে গেল। আরে ধর্ম করে হবেটা কি? আমার পথে আসুন, ভগবানকে পাইয়ে দেব আমি। হ্যাঁ? আর হরিনাম করছো, হরিনামে কি হবে? হরিনামে কি হবে? এখনকার দিনে আর হরিনাম আছে? হরিনাম এখনকার দিনে আর আছে? এখন হরিনাম নেই, এখন তেরে নামও হইয়েছে,
তেরে নামে হইয়াছে,
এখন তেরে নামও হয়েছে।
তেরে নামে হয়েছে, ওরে তেরে নাম হয়েছে হয়েছে গো।
আমি বলি কথা ভাবে ভাবে, হরে কৃষ্ণের যে প্রভাতী সুরে যে হরে কৃষ্ণ নাম, এই নাম শুনলে মানুষের মন শান্ত হয়ে যায়। আর এই নাম এখন আর আছে নাকি? হ্যাঁ, দাইরে না না, দাইরে না না, দাইরে না না না, দাইরে না না, দাইরে না না, দাইরে না না না।
তাই রে না না, তাই রে না না,
আছে এই সুরে হরে কৃষ্ণ নাম দিচ্ছে। স্বামীর ভাত খাবো না মা বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
আমি স্বামীর ভাত আমি খাবো না মাগো বলগা বাবাকে।
কি চঞ্চল কাকা আছেন এখানে? ভুল বলছে কিছু? আর হরিনাম সুর গেল কোথায়? বাজার এখন তেরে নাম হয়ে গিয়েছে। আর বলছে স্বামীর ভাত খাবো না, তা কার ভাত খাবি? মায়েদের ধর্ম আছে? স্বামীর ভাত খাবো না, বেগুন পোড়া, দেওরের ভাতে মজা লেগেছে। ভাসুরকে বলবে কি বর্দা,
হ্যাঁ গো,
ভাসুরকে বলবে বর্দা। তা ভাসুর যদি বর্দা হয় তা তোর বরটা কোনটা হবে রে? কোথায় ধর্ম? আবার বলবে দাইরে নানা, দাইরে নানা, দাইরে নানা, দাইরে নানা, দাইরে নানা, দাইরে নানা, দাইরে নানা না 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 না। I Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ হরে কৃষ্ণ
দাঁড়াও, গানের সুর দিচ্ছে দেখুন। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, মিলে মিশে সবার সঙ্গে আজ সারা রাত জাগবো। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিনামের সুর, এটা হরিনামের সুর, এটা হরিনাম হচ্ছে নাকি তেরে নাম হচ্ছে?
নাম হচ্ছে
ইউটিউব খুলবেন, যত রঙের ঢঙের গান আছে সব গানের সুরে হরিনাম বার করছে। আর মানুষ তত নাচছে, মানে তো হরিনাম শুনছে না, মানুষ সুরে পাগল হয়ে যাচ্ছে। এমন সুর করবে মানুষের মনে যেন এই অচৈতন্য থেকে যেন চৈতন্য জাগরিত হয়, মনের মধ্যে যেন শান্তি আসে, তবেই তো নাম করার গুণ হবে। আর স্বামীর ভাত খাবো না মা বলগা বাবাকে, এই সুরে হরিনাম করছো।
ঈশ্বরে হরি নামে করছো। ও
আজ কোথায় বলো গো ধর্ম আছে,
ওরে ঈশ্বরে হরি নামে করছো গো।
বলিতে বলিতে কথা আমায় বলে যাই গো,
আহা হরি হরি রে বলিতে বলিতে কথা আমায় বলে যাই গো।
তোমার নির্দিষ্ট জায়গায় গো কোথায় আমায় বলো গো।
নির্দিষ্ট জায়গা বলো কোথায় বলো বলো ও ও ও
বলছে বলো নির্দিষ্ট জায়গা তোমার কোথায় হয়ে গেল, আজ কোথায় তুমি থাকো গো আমায় খুলে বল।
বাবা বাবা বে
আমার কোনো নির্দিষ্ট জায়গা নাই, আমি সব জায়গাতে আছি। তুমি রামায়ণে যাও আমাকে পাবে। আর রামায়ণ রচনা করলো কে? রত্নাকর দস্যু, যে মার্ডার করতো, ডাকাত করতো, চুরি করতো বলে তার দিনে যেত। রামায়ণ রচনা তিনি যে করিল, আমি জানাই কথা তোমার কাছে আজ সুধীর।
বাবা
সেখানে রয় সীতা হরণ হয়, রাবণ এগো সীতা চুরি করিল তথায়। রাবণ সীতা চুরি করলো, এটা অন্যায় নয়? রামচন্দ্র আচ্ছা নিজের সখ্যতা মিত্রতা রাখার জন্য বালি এবং সুগ্রীব ছিলেন দুই ভাই, নিজের পত্নীকে ফিরিয়ে পাওয়ার জন্য, লঙ্কা থেকে উদ্ধার করার জন্য ছদ্মবেশে বালিকে বধ করলো। তোমাদের লজ্জা করে না? রামচন্দ্র তো শিকার হয়ে অন্যায় পথে গিয়েছে, সে কোথায় ধর্ম করল? এই আমি তোমায় বলে যাই, মহায়োগ ভারতে যদি চলে যায়। মহাভারত রচনা করলো কি? যার নাম কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। সে ভালো সন্তান ছিল? হ্যাঁ, একটা কুমারী মেয়ের গর্ভে যার নাম মৎস্যগন্ধা। পরাশর মুনি, পরাশর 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 মুনি দ্বীপের মধ্যে রমণ করলো, গর্ভবতী হলো, এক সন্তান হলো যার নাম বেদব্যাস। তার গায়ের রং ছিল কালো, অর্থাৎ কৃষ্ণ, যার জন্য কৃষ্ণ দ্বীপের মধ্যে জন্ম, তার নাম দ্বৈপায়ন। বেদকে চার ভাগে বিভাজন করলো, ঋক সাম যজু অথৈব, যার জন্য বেদব্যাস নাম পেয়ে গেল। আজ কুমারী মেয়ে ছিল মৎস্যগন্ধা ভালো, কুমারী মেয়েকে করিল রমণ। মহাজন বলেছেন কুমারী নারীকে যে করে রমণ, পাতকীর হয় দেখো নরকে গমন। কুমারী নারীকে রমণ করে বেদব্যাসের জন্ম হলো, যার কোনো জাতেরই ঠিক থাকলো না। আচ্ছা, কারো যদি জাতের ঠিক না থাকে তাকে কি বলা হয়? আসতে দাঁড়াও, জাতের যদি কারো ঠিক না থাকে তাকে কি বলা হয় গো? নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
যাতে ঠিক না থাকলে তাকে কি বলা হয়? এটাই আপনারাই বলবেন।
আপনারা বলেবে
আচ্ছা, সেই পুত্র করলো কি মহাভারত রচনা। সে মাল কেমন হবে? আমি তার মধ্যেও ঢুকে রয়েছি। হ্যাঁ, মহাভারতের প্রত্যেকটা চ্যাপ্টার তুমি খোলো। যুদ্ধ এমনি এমনি হয়? যুদ্ধ এমনি এমনি হয়? যে এত সুন্দর মেলবন্ধন করে আপনারা বসে আছেন, কই যুদ্ধ হচ্ছে না? যখন অন্যায় হবে তখনই তো যুদ্ধ শুরু হবে। রামায়ণই আমার, মহাভারত আমার, গীতা আমার, ভাগবত আমার, চণ্ডী আমার, 7টি বার আমার, 12টা মাস আমার, সব হচ্ছে আমার, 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 তোমার কিছু নাই। বলছে মন্দিরে নাকি ধর্ম আছে, তারা ফিরে যান, একবার পয়সা লুটার ফাঁদ পেতে বসে আছে। যারা গিয়েছেন তারা ভালো করে জানবেন। নাম করবো না পান্ডা দে আরো কেলেঙ্কারি হয়ে যাবে। এই ইউটিউব চলছে তো, নইলে নাম করে দিতাম। একটা পান্ডাকে ধরে নিয়েছিল। হ্যাঁ, ঘর দেখুন গা, তাতে ঘর দেখুন গা, মায়ের পুজো করবে তা অগ্রিম আগে ফোন পেতে টাকা বুকিং করে নিচ্ছে। আর যেমন আপনার পুঁজি তেমন মাকে দেখতে পাবেন, যেমন টাকা তেমন পুজো। যদি 100 টাকা দাও মায়ের দর্শনও পাবা না, সারাদিন রেগে যাবে, পেতেও পারো নাও পেতে পারো। 500 টাকা ধরিয়ে দাও, মায়ের গোড়াতে আসবে, চৌকাঠের গোড়াতে আসবে, দেখা পাচ্ছেন না, 100 টাকা বকশিস দিয়ে দিন, অন্যায় করে দিন, মানে ঘুষ দিয়ে দিন, মায়ের দর্শন পেয়ে যাবে।
দর্শন পেয়ে যাবে গো।
আসতে ধর্ম আছে কোথায়?
হ্যাঁ? আর কত যে প্রণামের বাক্স জান পুরীতে, বৃন্দাবনে, মথুরাতে এত বাক্স দিয়ে দিয়েছে, মানুষ দেবে কত পয়সা? নিজের মনে ভক্তি শ্রদ্ধা সহকারে যতটুকু দান করা হয় সেটাই হচ্ছে দান। হ্যাঁ? আর সব জায়গাতে ছল চলছে, সব জায়গাতে ঘুষ চলছে। এখন আর চাকরি হচ্ছে ভালো ছেলেদের? লেখাপড়া করে কি হবে? চাকরি তো হবে না।
তো হবে না।
দেখো চাকরি তো হবে না,
চাকরি তো হবে না,
আজ ঘুষটা দেবে 16 আনা।
চাকরি তো হবে না, হবে না।
2020 সালে যখন করোনা ভাইরাস এলো, যত মন্দির মসজিদ মঠ সব একবারে দরজা লাগিয়ে দিল। কোন ভগবান, ভগবান তো আছে মন্দিরে, হরিও আছে, কৃষ্ণ আছে, রামও আছে, আল্লাহ আছে, সবই আছে, কই দরজা তো খুললো না।
দরজা তো খুললো না।
আমি জানাই কথা 16 আনা।
দরজা তো খুললো না, খুললো না।
তাই অধর্ম আজ দেখো, অধর্ম আজ বিশ্ব হাটের ম্যানেজার,
ইয়াদার বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, গো ইয়াদার বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, গো ইয়াদার বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, আদার বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, আদার বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, আদার বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার।
অধর্ম আজ বিশ্ব হাটের ম্যানেজার। এই ঘিরে রেখেছে নাকি বলছেন? একমাত্র ঘিরে রেখেছে অধর্মতে। এখনো সত্য কথা বললে মানুষের কাছে মান থাকবে না, যত মিথ্যা কথা বলবেন বলে এই ঠিক বলছে। যত আদালত, যত কেস কিসের জন্য চলছে? হ্যাঁ, কেসটা হচ্ছে কিসের জন্য? কেসটা হচ্ছে কিসের জন্য? মানুষ তো অন্যায় করছে, অধর্ম করছে, মিথ্যা কথা বলছে বলে কেস হচ্ছে। আর কেস হচ্ছে কোথায়? আদালতে। হ্যাঁ, আদালত, আ দয়াকার ল তো আদালত, আতে আনাগোনা, কত আনাগোনা করবে তা ঠিক ঠিকানা, কমপক্ষে 5 জোড়া জুতো ক্ষয় হয়ে যাবে।
হ্যাঁ গো,
আদা আতে আতে আনাগোনা, তারপরে কি দ, দতে দেনা পাওনা, কত যে দেনা পাওনা লাগবে তার ঠিক ঠিকানা নাই। তারপরে তারপরে হচ্ছে ল, নাকি আ দয়াকার ল তো আদালত, লতে লাঞ্ছনা, কত লাঞ্ছনা গঞ্জনা পাবেন তার ঠিক ঠিকানা নাই। ততে তিক্ত আর বিরক্ত, আনাগোনা হবে, দেনা পাওনা হবে, কত লাঞ্ছনা গঞ্জনা হবে, তিক্ত বিরক্ত হবে, তবে ঠিক যোগ্য হবে না।
বিরক্ত ঠিক হবে না।
আমি গানে গানে করি আলোচনা।
গো হবে না, হবে না।
তাহলে অধর্মই আজ বিশ্বহাটের ম্যানেজার। দেখো শূদ্র ভদ্র, কি শূদ্র কি ভদ্র, দেখো শূদ্র ভদ্র, ধনী গরিব সবাই এটে সাপোর্টার।
সবাই একে সাপোর্টার গো, সবাই একে সাপোর্টার। অদর বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, I go অদর বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, অদর বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, গো অদর বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, অদর বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, অদর বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার, অদর বয়াজ বিশ্ব হাটের ম্যানেজার।
শিশু খাদ্য দুগ্ধ হতে যত দ্রব্য রয়েছে, ওরে আসল খুঁজে যায় না পাওয়া, নকলে দেশে ছেয়েছে।
ওরে আসল খুঁজে পাই যায় না পাওয়া, নকলে দেশে ছড়িয়েছে।
শিশু খাদ্য যত উঠেছে সেরেল্যাক্স, মায়েরা জানে, হ্যাঁ? আসল আর আছে? আসলে আর নাই, সব ভেজাল ঢুকে গিয়েছে। পোস্ত কিনতে যান, আর পোস্ত দানা পাবেন? পোস্ত দানা পান? রস কত মিষ্টি হয়, পোস্ত লাগা মিষ্টি, পোস্ত দেয় না সুজি ভরে দেয়? হ্যাঁ। আর যত সবজি দেখবেন সব রং মারা। টমেটো ভালো করে ধোবেন, দেখবেন লাল হয়ে রং বেরোবে। পটল, উচ্ছে, বেগুন সব ভালো করে ধোবেন, দেখবেন সব রং বেরোবে। ঘিরে আছে কে? একমাত্র আমি। হ্যাঁ, লক্ষ্য করে দেখো, চলে দেখো, বলে দেখো, ঘোষরা দুধ বিক্রি করবে, দুধ নেবে তখন বড় পায়, আর দেবে তখন তখন ছোট্ট পায় হয়ে গিয়েছে। আর কত যে জল মেশাবে তার ঠিক ঠিকানা নাই।
আগো
শিশু খাদ্য, শিশু খাদ্য দুগ্ধ হতে যত দ্রব্য রয়েছে, ওরে আসল খুঁজে যায় না পাওয়া, নকলে দেশে ছেয়েছে।
রে আসল খুঁজে যায় না পাওয়া, নকলে দেশে চেয়েছে।
দাদা আগে দেখো, ভাবধারাগুলো লক্ষ্য করে দেখো। বলছে উদ্ধানপুর ঘাটে গঙ্গায় স্নান করতে যায়, বলে গেল না, পাপ করতে যায় না পুণ্য করতে যায়? ঘাটে যাবেন, জুতো খুলে যদি স্নান করতে নামে না, ফেরার পথে জুতো পাবেন না। কি মারা জুতো পাবে? মন্দিরে যাবে ভালো জুতো পরে দেখবে, মৎস্য খেতে যান জুতো আরো পাবেন না। ভগবানের নাম হচ্ছে আর জুতোও চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি ধর্ম? হ্যাঁ? গঙ্গার জল আর শুদ্ধ আছে? ও গঙ্গার জল আর শুদ্ধ নাই, গঙ্গার জল আর শুদ্ধ নাই। হ্যাঁ, সবাই বলে স্নান করে, এত মানুষ কত পাপ করছে, কই মুক্ত হচ্ছে কেউ দেখতে পাচ্ছেন? কারো মুক্ত হওয়া দেখতে পাচ্ছেন? ওরে গঙ্গার ধারে বাস, তার চিন্তা 12 মাস। কয়েকদিন আগে কুম্ভ মেলা গেল না? কুম্ভ মেলা, কুম্ভ মেলা কি? সেখানে স্নান করে পাপ পুণ্য দূর হয়ে যায়। আপনারা বোধহয় খবর শুনেছেন, কতজন মারা গিয়েছে শুনেছেন খবরে? কি গো খবর শুনেছেন কুম্ভ মেলাতে? পূর্ণ করতে গিয়ে মরে গেল কেন দাদা? কোথায় ধর্ম? আহা, শিশু খাদ্য দুগ্ধ হতে যত দ্রব্য রয়েছে, ওরে আসল খুঁজে যায় না পাওয়া, নকলে দেশে ছেয়েছে।
আরে আসল খুঁজে যায় না পাওয়া, নকলে দেশে চেয়েছে।
সবজিতে সব রং মেশানো,
ওরে সবজিতে সব রঙ মেশানো,
দেখো পোস্ততে সুজি ঢোকানো, সবজিতে রং মেশানো, তবু ওই 100% খরিদ্দার।
100% খরিদ্দার গো, 100%, 100% খরিদ্দার গো, 100%। ওদার বইয়া বিশ্ব হাটের ম্যানেজার, ওদার বইয়া বিশ্ব হাটের ম্যানেজার, ওদার বইয়া বিশ্ব হাটের ম্যানেজার, ওদার বইয়া বিশ্ব হাটের ম্যানেজার।
তুলসী তলায় হরি ভজন বাবাজিরা ছেড়েছে, ওরে রেডিমেড গিন্নি পেয়ে, রেডিমেড গিন্নি পেয়ে হরি বল বলিছে।
রেডিমেড গিন্নি পেয়ে হরি বলে বলে বলিছে।
আগেকার দিনে ছিল তুলসী তলায় হরি ভজন করতো মাতাজিরকে সঙ্গে নিয়ে। হ্যাঁ, এখন মাতাজিও নিচ্ছে, সঙ্গে পেঁয়াজও নিচ্ছে, নিয়ে হরি ভজনে চলে গিয়েছে। দিয়ে এখন হচ্ছে কি, এখন যুগল ভজন শিখেছে। আহা, যুগল মানে কি? ওই যুগল মানে হচ্ছে একটা নারী থাকবে, একটা পুরুষ থাকবে, নে যুগল ভজন। আহা হা, এ ভজন করতে গিয়ে ভোজন করে বসে থাকছে। ওরে আমার লগনের চাঁদা, ঘর না ঢুকতে উঠোন কাদা।
হা হা হা
তুলসী তলায় হরি ভজন বাবাজিরা ছেড়েছে। আর একটা কথা বলি, এখনকার দিনে বাবাজিগুলো ডিজিটাল বাবাজি, হাতে ঘড়ি দেখবেন মোটামুটি 3000 টাকা দাম ঘড়ির হবে, ঘড়ির দাম হবে 3000 টাকা মোটামুটি। হ্যাঁ, আর যত যাবে প্রত্যেকটা জায়গা ঘুরতে ঘুরতে যাবে, আর ব্যাংক ব্যালেন্স দেখবেন তাদের, আশ্রমে এক জায়গায় আর ব্যাংক ব্যালেন্স করা আছে অন্য জায়গাতে। সব ফাঁদ পেতে বসে আছে, টাকা মারার কল আর কিছু নয়। মানে খাটতে খুঁড়তে পারে না, গতর কুঁড়ে লোক একটা প্রেম যদি করতলা হরেকৃষ্ণ নাম বলে ও আগদায় আগদায় মৎস্য মারবে আর গতর বাগাবে ষাঁড়ের মতো।
হা গো,
তুলসী তলায় হরি ভজন বাবাজিরা ছেড়েছে, ওরে রেডিমেড গিন্নি পেয়ে যুগল ভজন শিখেছে।
আর কিনি পেয়ে যুগল ভজন শিখেছে।
ওরে ধর্ম গেছে গোভাগারে,
এরে ধর্ম গেছে দূরে,
আরে ধর্ম না যে কারাগারে, ধর্ম গেছে গোভাগারে, অধর্মে আজ পরিপূর্ণে, আজ তোমায় বলি সবটা।
তোমায় বলি শোনো তাই গো, তোমায় বলি অধর্ম বিশ্ব হাটের ম্যানেজার, অধর্ম বিশ্ব হাটের ম্যানেজার, অধর্ম বিশ্ব হাটের ম্যানেজার, অধর্ম বিশ্ব হাটের ম্যানেজার, অধর্ম বিশ্ব হাটে ম্যানেজার।
তাহলে দাদা তুমি যা বলে গেলে আগে ভাব ধারাগুলো বুঝতে হবে। দেখো আমি ছাড়া গতি নাই যে,
ওই আমি ছাড়া গতি নাই গো, ও
আমি জানাই কথা তোমায় ধরে।
আমি ছাড়া গতি নাই গো, ও
শ্রীকৃষ্ণ ভগবান,
ও ও।
তাই শ্রীকৃষ্ণ ভগবান একদিন কি কার্য করিল, অরিষ্টাসুর বলে একটা অসুর যোগ ছিল, অরিষ্টাসুর বলে একটা অসুর ছিল, তাকে যোগ বধ করে করে কি উপায়? দেখো রাধারানীর কুঞ্জে তথায় চলে যায়। এমন সময় রাধারানী কহিছে বচন, শোনো শোনো কৃষ্ণ তুমি জনার্দন, আমাকে পরশন তথাপি যে করবে না তোমার কাছে বলি কথা তবে।
বাবা বাবা
বলে কেন রাই? দেখো অরিষ্টাসুরকে তুমি বধ করিলে, দেখো অসুচি হয়ে গেলে জানায় কথা খুলে,
বাবা রে ওরে রে ধীরে না যাই না ধীরে না যাই না ধীরে না যাই না ধীরে না রে।
তাই অসুচি হয়ে গেলে আমি তোমায় বলে যাই, শুদ্ধ না হলে আমায় গো পরশন তবু করবে নাই, তোমার কাছে গাই তথাপিও হওয়ার যোগ নাহি উপায় হাই। এমন সময় স্বয়ং ভগবান তিনি কি কার্য করিল, মনে মনে চিন্তা যতনেতে নিল, কি করা যায়? হাতের বাঁশিখানা লইয়ে তখন বৃন্দাবনের মধ্যে খনন করে দিলেন, কূপের সৃষ্টি যে করিল।
আর সব তোর তীর্থকে আহ্বান যত্ন করে যে করিল, সব তোর তীর্থকে আহ্বান করিল, সব তোর তীর্থ এসে সেই যে কূপ করেছিল কূপের মধ্যে জলে পরিপূর্ণ করে দিল। আর সেই জায়গাতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্নান করে পরশুনো তার মুক্ত হয়ে গেল। দেখো সেই জায়গা না, দেখো শ্যামকুণ্ড হলো। আমি জানাই কথা তোমার কাছে আজ শোধিয়ে দল। এমন সময় রাধারানী মনে মনে চিন্তা করছেন, শোনো গোবিন্দ গো তুমি।